বন্ধুরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করছি। আর দেখো ভাতটা রেডি হয়ে গেছে, এই যে সাদা ভাত রেডি হয়ে গেছে। আর এদিকে ব্রোকলি করব, তাই ব্রোকলি জল ভাপিয়ে ফেলে রেখে দিয়েছি। আর দেখো এখানে ঢেঁড়সের ঝাল করছি, কড়াই এখনও হচ্ছে। আর ব্রোকলির জন্য দেখো আলু, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে মশলা আদা রসুন বেটে রেখে দিয়েছি। চলো ব্রোকলিটা তোমাদের এবার রান্না করে দেখা। দেখো এদিকে ঢেঁড়সের ঝালটা আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। কড়াইটা গরম করে নিচ্ছি, কড়াইয়ে একটু তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল দেওয়া হয়ে গেছে। এবার ব্রোকলি কটা ব্রোকলিটা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো ব্রোকলিটা হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কটা ভেজে নিচ্ছি। দেখো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুগুলো ভেজে নিচ্ছি, আগে ভাজা হয়নি, তাই পেঁয়াজের সাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকে। তারপর টমেটোটা দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আগে আদা রসুন পেঁয়াজ সবই দিয়েছি, জিরে গুঁড়ো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে ভাজা ব্রোকলি কটা দিয়ে দেবো। ভালো করে একটু কষানো হোক। ভালো করে আলু দিয়ে কষানো হয়ে গেছে। দেখো বা ব্রোকলিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে দেবো। দেখো ফোনটা ধরে দেওয়ার লোকও নেই আর একটা স্ট্যান্ডও নেই, তাই আমাকে হাতে ধরেই তোমাদেরকে দেখাতে হচ্ছে। তাতেও তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো না। তো জল দিয়ে চাপা দিয়ে দেবো। চলো যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসি। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চলো রোদের যা জোর দিয়েছে সব শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিলাম। চলো আবার এদিকেও অনেক আছে টালির চালে জামা প্যান্ট। দেখো ছেলে হরলিক্স খেয়েছে, সেই কাপটা ধোয়া হয়নি। চলো এ দেখো হরলিক্স খেয়েছে, সেই কাপটা ধোয়া হয়নি, সেটা ধুয়ে নিই। দেখো কাপটা ধোয়া হয়ে গেছে, এটা রেখে দিই এখানে। চলো এবার দেখি রান্নাটা কতদূর হলো। দেখি আলুগুলো সেদ্ধ হলো নাকি। দেখো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটা পাত্রে ঢেলে নেব। দেখো ব্রোকলির তরকারি রেডি হয়ে গেল। এই দেখো একটু ঝোল পাড়া করলাম, দুবেলা হবে, একটু ঝোল ঝোল করলাম। আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থেকো আর লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার সঙ্গে থেকো।